শোন, তুচ্ছ বিষয় নিয়ে যে বেশি উৎকণ্ঠা হবে, উদ্গ্রীব হবে, বুঝবি তার ভিতর ভেজাল আছে। মানে কি স্যার, একটু বুঝাই বলেন দেখি। শোন, তোদেরকে তাহলে একটা গল্প বলি। এক গ্রামে এক লোক বাস করত। এই লোকের বউ আবার খুব ছিল পদ্মাশীল লোক। তো বাড়ির সামনের মধ্যে একটা জামের গাছ ছিল। একদিন এই লোকের বউ সে পর্দা ছাড়া ঘরের আঙ্গিনার মধ্যে বের হইছে। সেই গাছের মধ্যে আবার শালিক পাখি বসা ছিল। সেই শালিক পাখি তো দেখে ফেলছে তার বউকে। তার বউ এখন তার স্বামীকে বলতেছে, এই আল্লাহ, আমার পর্দা নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব, আমার তো জাহান্নামে যাওয়া লাগবে, আল্লাহর কাছে যে আমি কি বিচার দেবো। কিন্তু তার স্বামী বললো, কে কি হয়েছে তোমার, কিভাবে পর্দা নষ্ট হইলো? বললো, আমি আঙ্গিনের মধ্যে বের হয়েছি, ওই গাছের মধ্যে শালিক পাখি ছিল, শালিক পাখি তো আমাকে দেখে ফেলছে পর্দা ছাড়া, এখন কি করা যাবে? হ্যাঁ, আমার তো এখন জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। এই কথা শুনি তার স্বামী তো খুব খুশি হয়ে গেল, বাপরে বাপ, আমার বউ এত পর্দাশীল, সামান্য শালিক পাখি দেখছে, এটা নিয়ে তার এত চিন্তা। ওই লোক সেই জামের গাছ কাটি ফেললো, যাতে করে শালিক পাখি বসতে পারে না আর তার বউ কেউ দেখতে পারে না, পারবে না, ফলে তার বউয়ের আর পর্দা নষ্ট হবে না। তো একদিন এই লোক অফিস থেকে ফিরতেছে, কিন্তু তাড়াতাড়ি ফিরছে আর কি, অফিস টাইম যে সময় শেষ হবে তার আগেই অফিস শেষ করে সে বাড়িতে ফিরতেছে। ফিরে হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকে গেছে, তার বউকে ডাক না দিয়ে দেখে যে সেই মহিলা একটা পরপুরুষের সাথে শুয়ে আছে, মানে সে মহিলা পরকীয়া করতেছে ঘরের মধ্যে। এটা দেখে তো সে বুঝে গেল যে আসলে তার বউ যতই এগুলো পদ্মাশীলের কথা বলুক, এগুলো সব তার অভিনয়। এখন রাগে দুঃখে মনের ক্ষোভে সে কি করলো, সেই রাজ্য ছাড়িয়ে সে অন্য আরেকটা রাজ্যের মধ্যে চলে গেল, ঠিক আছে, অর্থাৎ মানে বনবাসের মতো এক কথায়। সে গেল, গিয়ে দেখে এক জায়গার মধ্যে ঢোল পিটাচ্ছে। ঢোল পিটে বলতেছে যে রাজামশাইয়ের সমস্ত গয়নাগাটি হীরা জহরত যা আছে সব চুরি হয়ে গেছে, রাজামশাই খুব চিন্তায় আছে, যে চোরকে ধরাই দিতে পারবে তাকে রাজামশাই 10 লাখ টাকা পুরস্কার দিবে। তো এই কথা শুনে ওই লোক ভাবলো, দূর, এটা রাজার ব্যাপার, রাজা বুঝুক যে আমি চিনি না জানি না, এই রাজ্যের মধ্যে আজকে প্রথম দিন আসছে, আমি কেমন করে বুঝবো চোর কেমনে। তো ওই লোক ওই রাজ্যের মধ্যে ঘুরতেছে ফিরতেছে, ঘুরতে ঘুরতে এক সাধুক দেখে দুই পায়ের উপর, মানে দুই পায়ের দুই নখের উপর ভর দিয়ে হাঁটতেছে। তো এখন সেই লোকের খুব কৌতূহল হলো, কি ব্যাপার এই লোক নখের উপর ভর দিয়ে হাঁটে কে? তখন লোকটা বললো যে কি ব্যাপার আপনি নখের উপর ভর দিয়ে হাঁটেন কে? তখন উনি বলল যে আমি যদি পুরো পা মাটিতে ফেলে হাঁটি তাহলে দেখা গেল আমার পায়ের নিচে পিঁপড়া পড়ে যেতে পারে, পিঁপড়া পড়ে গেলে তো পিঁপড়া মারা যাবে, এই কারণে আমি দুই নখের উপর ভর দিয়ে হাঁটি। এই কথা শুনে তখন এই লোক বুঝে গেল যে আসলে তো এই লোক তাহলে চোর হওয়ার সম্ভাবনা আছে। তখন এই লোক ডাইরেক্ট রাজপ্রাসাদের মধ্যে গেল, গিয়ে রাজপ্রাসাদের যে প্রহরী আছে তাকে বললো যে আমাকে রাজার কাছে নিয়ে যাও, আমি চোরক চিনে ফেলছি, চোর আমি ধরাই দিতেছি। তখন তারা রাজার কাছে নিয়ে গেল তাকে। সে রাজার কাছে গিয়ে বললো, রাজামশাই আমি তো চোর চিনে ফেলছি। রাজা তখন বলল, তুমি চোর চিনছো মানে তোমাকে তো আগে কখনো আমি এই রাজ্যের মধ্যে দেখি নেই, তুমি কেমন করে চিনলা, আর চোরই বা কে? তখন সে বলল, এই যে আপনার রাজ্যের মধ্যে যে সাধু আছে দুই নখের উপর ভর দিয়ে হাঁটে, ওই আসলে চোর। বললাম, কি ব্যাপার তুমি কেমন করে বুঝলে যে ওই চোর? ওই লোক একটা সাধু মানুষ, উনি অনেকদিন ধরে আমার রাজ্যের মধ্যে আছে। তখন এই লোক বললো, আপনি ওই সাধুরে ডাক দেন, দিয়ে জেরা করেন, দেখেন আপনার সব জিনিসপত্র বের হয়ে যাবে।
তার কথা মতো রাজা ওই সাধুক ডাক দিল, দিয়ে জেরা করা শুরু করলো। ঠিকই ঠিকই জেরার ফলে ওই লোক স্বীকার করলো যে হ্যাঁ, সেই সব কিছু চুরি করছে। রাজা তো মহা খুশি যে আসলে এই তো সাধু নয়, এই তো চোর। ওই লোকের উপর খুব খুশি হলো, তাকে পুরস্কার দিল আর বললো যে আচ্ছা, তুমি আসলে কেমন করে বুঝলে যে এই সাধুই আসলে চোর? আমরা তো এতদিনেও বুঝতে পারিনি। তখন সে বলল, স্যার, যে ছোট ছোট বিষয় নিয়ে আসলে অনেক বড় কিছু চিন্তা ভাবনা করে, অনেক বড় বড় জিনিস দেখায় মানুষের কাছে যে আমি খুব ভালো, বুঝবেন, তার ভিতরেই গলদ আছে।